মূল নিয়মে log a ভিত্তিক x এর অন্তরজ নির্ণয়। আমরা গত দুটি ভিডিওতে সাইন এক্স এবং cos x এর অন্তরজ নির্ণয় শিখেছি। আজকে আমরা log a ভিত্তিক x এর অন্তরজ কিভাবে নির্ণয় করতে হয় তা দেখব। ধরি y equal f of x equal log a ভিত্তিক x। এখানে আমার ভিত্তিটি a আছে, a কে সরাই e আনতে হবে। দেখো কিভাবে আমরা e ভিত্তি আনতে পারি। E ভিত্তিক x into log a ভিত্তিক e, তাহলে আমার e বাদ চলে যাবে, থাকবে a ভিত্তিক x। এখানে লগারিদমের সূত্র এটি, log a ভিত্তিক x log e ভিত্তিক x into log a ভিত্তিক e সমান তোমার log a ভিত্তিক x। এটাকে আমরা লিখতে পারি লগারিদমের ভিত্তি যখন e হয়ে যায় তখন ওটা লন হয়ে যায়, তাহলে ln x into log a e। আচ্ছা, log a ভিত্তিক e into ln x, a ভিত্তিক এটাকে সামনে লিখলাম এবং ln এক্সটাকে পরে লিখলাম। এখানে যেটা আমরা একটি সূত্র ব্যবহার করেছি সেটি হচ্ছে সেটি হলো log e ভিত্তিক x সমান ln x। লগের ভিত্তি যখন e হয়ে যায় তখন সেটি ln হয়ে যায়। তাহলে তাহলে এটা আমার কি দাঁড়ালো, log e ভিত্তিক x into log a ভিত্তিক e সমান হলো log a e ln x। অতএব f of x plus h equal, এটা আমার সামনে রয়ে গেল a e into ln x plus h।
X plus h. আমরা কি করলাম? এখানে এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসালাম, এখানেও এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসালাম। অন্তরজের সংজ্ঞা অনুসারে এখানে আমরা লিখব, সংজ্ঞা অনুসারে সংজ্ঞা অনুসারে dy by dx equal limit h tends to zero f of x plus h minus f of x, নিচে হলো h। তাহলে এখন limit h tends to zero f of x এর মান হলো আমার log a e into ln x plus h minus f of x এর মান হলো এফ অফ x এর মান হলো এটা log a e into ln x, আর নিচে থাকলো h। তাহলে এখন আমাদের কি দাঁড়ালো? Limit h tends to zero log a e common নিয়ে নেই, তাহলে আমার থাকলো কত? এখানে থাকলো ln x plus h minus এখানে থাকলো ln x, আর নিচে আমার থাকলো h। এখানে log এই এটা কনস্ট্যান্ট, এখানে h চলক, তাহলে এটা কনস্ট্যান্ট, এটাকে আমরা সামনে নিয়ে আসি log a e, log a ভিত্তিক e limit h tends to zero। এখানে আমাদের সূত্র পড়বে log x minus log y, মানে ln x minus ln y। সূত্র হলো ln x by y, নিচে থাকলো h। এখানে লগারিদমের যে সূত্রটি আমি ব্যবহার করেছি তা হলো ln x minus ln y সমান হলো ln x by y।
তাহলে log a ভিত্তিক e limit h tends to zero ln এই এক্স এর সাথে এক্স ভাগ করলে ওয়ান হবে, প্লাস এইচ এর সাথে এক্স ভাগ করলে এইচ বাই এক্স হবে, আর নিচে থাকলো আমার এইচ। এখন আমরা যে সূত্রটি ব্যবহার করব, আমার log a ভিত্তিক ই থাকলো, limit h tends to zero হলো, এখানে আমার সূত্র আসবে ln one plus x, ln one plus x, ln one plus x এর সূত্র হলো x minus x square by two plus x cube by three. X বলতে এখানে এইচ বাই এক্স বোঝানো হচ্ছে, তাহলে এই পুরোটার উপর কিউব হলে x cube by x cube three, তারপরে আসবে minus x four by x four by x four four plus dot dot dot, নিচে থাকবে আমার এইচ। এখানে আমরা যে সূত্রটি ব্যবহার করেছি তা হলো ln one plus x, ln one plus x এর সূত্র হলো x minus x square by two plus x cube by three minus x four by four plus dot dot, এভাবে চলতে আছে। এবার log a ভিত্তিক e limit h tends to zero, এখানে আমরা h by x common নিতে পারি, h by x common নিলাম, তাহলে থাকলো ওয়ান মাইনাস এখানে একটা থাকলো h by x by two plus এখানে h square by x square by three থাকলো, minus plus minus plus minus এখানে h cube by x cube by four plus dot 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 এভাবে চলতে আছে। আর নিচে থাকলো আমার এইচ। আমরা এই এইচ এবং এই এইচ কেটে দিতে পারি, তাহলে আমার থাকলো log a e limit h tends to zero, তাহলে এখানে থাকলো one by x one minus h by x by two plus h square by x square by three minus h cube by x cube by four plus dot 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 close. নিচে এইচ কাটা গেল, তাহলে নিচে আর কিছু থাকলো না। এখানে এইচ চলক এবং এক্স কনস্ট্যান্ট, তাহলে ওয়ান বাই এক্সকে আমরা সামনে নিয়ে আসতে পারি। One by x log a e limit h tends to zero, আমার এখানে থাকলো কি one minus h by x by two plus h square by x square by three minus h cube by x cube by four plus dot dot. এখন আমরা লিখব one by x log a ভিত্তিক ই। কারণ আমরা লিমিটটা বসাই দিব এখানে, এইচ যেখানে যেখানে এইচ আছে সেই পদগুলো শূন্য হয়ে যাবে, তাহলে এখানে আমার ওয়ান থাকবে, মাইনাস এখানে এইচ আছে, এটা লব জিরো মানে পুরোটা জিরো, জিরো প্লাস এখানেও এইচ আছে এটাও জিরো হবে, মাইনাস এখানেও এইচ আছে এটাও জিরো হবে, প্লাস এর পরবর্তী সকল পদেই এইচ থাকবে এবং সব পদই জিরো হবে। তাহলে থাকলো আমার one by x log a ভিত্তিক ই, এগুলো জিরো ইন্টু ওয়ান, তার মানে one by x log a ভিত্তিক ই। অতএব d y by dx equal one by x log a e. অতএব d by dx of cos a d by dx of log a ভিত্তিক x equal one by x log a e. এখানে আমরা log a কে চেঞ্জ করে নিতে পারি, লনে নিয়ে আসতে পারি। কিভাবে লনে নিয়ে আসবো দেখো, one by x into one by যদি করি তাহলে ই এখানে আসবে, এ এখানে যাবে, মানে ভিত্তি চেঞ্জ হয়ে যাবে, log e ভিত্তি এ।
লগের ভিত্তি যখন ই হয়ে যায় তখন এটা লন হয়ে যায়, তার মানে দাঁড়াইলো এক্স লন এ। তাহলে d by dx of log a ভিত্তিক এক্স সমান আমরা এইটাও লিখতে পারি, আবার এইটাও লিখতে পারি।